হোসাইনেরী রক্তে গড়া আমাদের ইসলাম, হোসাইনেরী রক্তে গড়া আমাদের ইসলাম। ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, ইসলামেরই জন্য তিনি প্রাণ।
দিয়ে গেলেন
হোসাইনেরী রক্তে গড়া, হোসাইনেরী রক্তে গড়া আমাদের ইসলাম। ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, ইসলামেরই দিয়ে গেলেন প্রাণ।
জন্য তিনি
দয়ালে নবী হোসেন ছিলেন কলিজা টুকরা, দয়ালে নবী হোসেন ছিলেন
কলিজা টুকরা,
তবু কেন শহীদ করে নিষ্ঠুরে জিতিরা, তবু কেন শহীদ করে নিষ্ঠুরে জিতিরা। সেদিন রক্তে লালে রঞ্জিত কারবালারি ময়দান, সেদিন রক্তে লালে রঞ্জিত কারবালারি ময়দান। ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, ইসলামেরই
জন্য তিনি দিয়ে
গেলেন প্রাণ। হোসাইনেরী রক্তে গড়া, হোসাইনেরী রক্তে গড়া আমাদের ইসলাম। ইসলামেরই জন্য তিনি গেলেন প্রাণ, ইসলামেরই জন্য তিনি প্রাণ।
দিয়ে গেলেন
ইসলামেরই জন্য তিনি প্রাণ দিয়েছেন হেসে, ইসলামেরই জন্য তিনি দিয়েছেন হেসে। এই কথাটি লেখা আছে আজও ইতিহাসে, এই কথাটি লেখা আছে আজও ইতিহাসে। হ্যাঁ, তাই তো আজকে দাবি করি হোসেন মুসলমান, তাই তো আজকে দাবি করি হোসেন মুসলমান। ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, ইসলামেরই জন্য তিনি গেলেন প্রাণ। হোসাইনেরী রক্তে গড়া, হোসাইনেরী রক্তে গড়া আমাদের ইসলাম। ইসলামেরই জন্য তিনি দিয়ে প্রাণ, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, ইসলামেরই জন্য তিনি দিয়ে প্রাণ। আকাশে বাতাস চারিপাশ করলো খায় হা হা, আকাশে বাতাস চারিপাশ করলো খায় হায়। নিষ্ঠুর এজিদ সীমার চালাই হুসাইনের গলায়, নিষ্ঠুর সীমা চালাই হুসাইনের গলায়। হ্যাঁ, তারই বদলা নিবেন নবী হাসরে ময়দান, তারও বদলা নিবে নবী হাসরে ময়দান। ইসলামেরই জন্য তিনি দিয়ে প্রাণ, ইসলামেরই জন্য তিনি দিয়ে প্রাণ, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, ইসলামেরই
জন্য তিনি দিয়ে গেলেন
প্রাণ, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ।